হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে ঢাকা উত্তরা মিরপুরের কাছে 2.5 শতাংশ জমি মাত্র 11 লক্ষ টাকার ভিতরে 12 থেকে 14 ফিট রাস্তার সাথে একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের বাজেট যাতে কম, 2.5 শতাংশ জমি মাত্র 11 লক্ষ টাকা এই প্রজেক্টটার ভিতরে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে বাউন্ডারি, এখানে বাউন্ডারি থেকে এখানে আরেকটা বাউন্ডারি আছে, এখানে আপনার 12 থেকে 14 ফিটের রাস্তা। এই রাস্তার উপরে 2.5 শতাংশ জমি মাত্র 11 লক্ষ টাকার ভিতরে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কিন্তু এই যে এগুলো প্লট করা, এগুলি বিভিন্ন প্লট করা, এই যে দেখেন প্লট করা, এখানে বাড়িঘর আছে। আপনারা যারা মিরপুর উত্তরার কাছে যারা একেবারে কম বাজেটের মধ্যে যারা জমি চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আমি বিস্তারিত জানাচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে আমরা জমিটির সামনে যাচ্ছি, এই যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তার উপরেই আসলে বর্ষাকাল, আপনারা জানেন বর্ষাকালে একটু আগাছা জন্মায়, সেই আগাছা আপনাদেরকে তারপরও আপনারা আসলে ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন বাসা, বাড়ি, ঘনবসতি, এগুলির ভিতরে কিন্তু সব প্লট করা আছে। আসলে আপনার বর্ষাকাল আগাছা জন্মেছে, যার জন্য বোঝা যাচ্ছে অনেক গভীর জঙ্গল। এই দেখেন বাসাবাড়ি আছে, এই দেখেন এই যে ঢাকার বিভিন্ন বাইরে বাউন্ডারি করে রাখছেন। এই যে এখান থেকে শুরু করে জমি পর্যন্ত রাস্তা, এখানে আপনার প্রায় 12 থেকে 14 ফিটের রাস্তা। এই দেখেন বিল্ডিং, আপনাদেরকে দেখাচ্ছি আমরা প্লটের সাথে। এই যে বাউন্ডারিগুলি আপনারা দেখতে পারতেছেন, বাউন্ডারিগুলো আসলে দেখতে পারবেন। এই যে এই প্লটটা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে প্লটের এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি ত্রিভুজ করা, ওই পাশে আরেকটা বাউন্ডারি আছে। এখানে রাস্তা হচ্ছে 12 থেকে 14 ফিটের রাস্তা। এই যে ইটা গাঁথনি দেওয়া আছে, এই যে দেখেন এল সিস্টেম করা, ওই এল সিস্টেম করা, এখান থেকে শুরু করে এই রাস্তাটা এখান থেকে এখানে আপনার 14 ফিট, 12 থেকে 14 ফিটের রাস্তা। মাত্র 11 লক্ষ টাকা, 2.5 শতাংশ জমি।
মাত্র 11 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার শ্যামপুর মৌজার মধ্যে পড়েছে, বিরুলিয়া ইউনিয়ন, শ্যামপুর মৌজা। আপনারা যারা এখান থেকে যদি আপনারা বিরুলিয়া যান, তো বিরুলিয়া ব্রিজে যেতে আপনার মাত্র 20 টাকা ভাড়া লাগবে। বা যদি আকরাইন যান 10 টাকা, আকরাইন থেকে মিরপুর আপনার রেগুনা পেয়ে যাবেন একবারে ডাইরেক্ট, 30-35 টাকা ভাড়া নেবে। তো আপনাদেরকে আবার একটু বাউন্ডারিটা দেখিয়ে দিচ্ছি, না দেখলে তো বুঝতে পারবেন না যে আসলে এই জঙ্গল দেখে আপনারা মনে করতে পারেন যে গভীর জঙ্গল, কিন্তু আপনার এটা লেবার নিয়ে কাজ করিয়ে দিলে একবারে পরিষ্কার। আর বর্ষাকালে আপনি যত পরিষ্কারই করেন, যে কোনো জায়গা খালি থাকলে আগাছা হবেই। এই যে দেখেন, এই বাউন্ডারি থেকে এই যে রাস্তায় পর্যন্ত, এই যে পর্যন্ত রাস্তায় ভিতরে বাউন্ডারি করা আছে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি চাচ্ছেন, 2.5 শতাংশ জমি মাত্র 11 লক্ষ টাকা, তারা স্ক্রিনে টাইটেলে ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখা যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।